আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইংলিশ ফার্স্ট পেপারের কোশ্চেন পেপারগুলো। তবে শিক্ষার্থী, এখানে এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যতগুলো পরীক্ষা হয়েছে এই নতুন সিলেবাসের আলোকে সেই প্রশ্নগুলো আমি আপনাদের এখানে শেয়ার করব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে তেইশ সালের মানে কোশ্চেনটা। এখন বলবেন স্যার তাহলে চব্বিশ সালের কোশ্চেনটা কোথায়? চব্বিশে আপনারা জানেন যে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সেই জন্য চব্বিশের প্রশ্ন নাই। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে তেইশের যে প্রশ্নটা সেটা এখানে দেখতে পাচ্ছেন যে প্যাসেজ আসছে, we are social human being. তার ভোকাবুলারি পার্ট থেকে ত্রিশ আপনি দেখতে পাচ্ছেন কলামে কলাম বি। বাইশ সালে পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল।
পরের শিক্ষার্থী বাইশের পরে এখানে একুশ আর বিশ নাই, কারণ হলো একুশ সালে শুধু গ্রুপের সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। যারা মানবিকের শুধু তাদের যে গ্রুপের সাবজেক্ট ছিল তিনটি, ওই তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়েছিল। যারা কমার্সের তাদের গ্রুপের সাবজেক্ট, সায়েন্সের গ্রুপের সাবজেক্ট, সেই জন্য শিক্ষার্থী তেইশ সালেরটা নেই। আর এখানে বিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সেই জন্য বিশ সালেরটাও নেই। তাহলে শিক্ষার্থী এখানে উনিশ সালেরটা খুঁজে পাই নাই, কারণ হলো প্রশ্নটা হারিয়ে গেছে। কিন্তু আঠারো সালের প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাসের প্রথম কোশ্চেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেম নামে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটিও আপনারা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।